আমি দুই হাজার আট সালে যখন মহাজোট গঠন হলো, তখন কিন্তু তার আগে যেটা ছিল বিএনপি সরকার, তাদের অনেকগুলো বিষয়ে জনমনে একটা কিছুটা হলো বিক্ষুব্ধ ভাব ছিল, জনগণ পরিবর্তন চাচ্ছিল। পরবর্তীকালে দুই হাজার ছয় থেকে আটের মধ্যে আবার একটা ওয়ান ইলেভেনের সরকার হয়েছিল, কেননা তখন ইলেকশন ব্যবস্থাটাকে তখন তৎকালীন যে তত্ত্বাবধায়ক সরকার সেখানেও একটু ম্যানিপুলেশনের আভাস পাওয়া যাচ্ছিল এবং জনগণ এটা অ্যাকসেপ্ট করছিল না। আন্দোলন হলো, আমরাও সেই আন্দোলনে ছিলাম, আওয়ামী লীগের একসঙ্গে ছিলাম এবং আন্দোলনের মাধ্যমে ওয়ান ইলেভেন হলো। ওয়ান ইলেভেনের পরে যখন একটা নির্বাচন আসলো, তখন ন্যাচারালি আমরা যখন বিএনপির বিরুদ্ধে একটা আন্দোলনে একসঙ্গে ছিলাম, কাজে আমরা একসঙ্গে মহাজোট গঠন করে ওখানে ইলেকশনে ওখানে ছিলাম। সেখানে আমি দুই হাজার আট সালে কিন্তু ইলেকশনটা আমার জানা মতে বা দেখা মতে মোটামুটি ফ্রি অ্যান্ড ফেয়ার হয়েছে। একেবারে কোনো আমি তো হান্ড্রেড পার্সেন্ট দেখিনি, আমার নির্বাচন বা আশেপাশে হ্যাঁ একেবারে অ্যাকসেপ্টেবল টুয়ার্ড the world এবং বাংলাদেশেও অ্যাকসেপ্ট হয়েছে এটা। তো তারপরে দুই হাজার চোদ্দোতে যখন সংবিধান সংশোধন করে নতুন নির্বাচন দেওয়া হলো, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে এই সরকারের আমলে, তখন আমাদের দল এর থেকে সরে এসেছিলো। সরে আসার পরে এরশাদ সাহেব নানানভাবে তাকে প্রেশার দেওয়া হলো, নানানভাবে তা কী করা হলো এবং উনি আমাকে তখন বলেছিলেন যে এইটা আমরা নির্বাচন করার দেশের জন্য উপকার হবে না, ভালো হবে না, খুব ক্ষতিকারক হতে হবে, তো এটা যেভাবে হোক you should try to stop. আমি তখন মন্ত্রী ছিলাম, ক্যাবিনেট মিনিস্টার। আমি তখন বাইরে এসে বললাম ওনার একটা মত নেই, আমরা এই নির্বাচন করবো না এবং এর বিষয়ে আমি যেখানে যতটুকু সম্ভব প্রেশার দিই, আমার উপরে কিন্তু প্রবল চাপ ছিল। আমি তখন মন্ত্রী, তারপরেও আমাকে কমার্স মিনিস্টার ছিলাম, আমাকে নানানভাবে চেষ্টা করা হয়েছে, আমি এই নির্বাচন থেকে সরে নির্বাচনে আসিনি। অনেকভাবে বলা হয়েছে, অনেক ধরনের লোভ লালসা দেখা হয়েছে, অনেক ভয়ভীতি দেখানো হয়েছে, আমি কিন্তু ওটা থেকে সরে আসিনি। পরবর্তীকালে নির্বাচনে এরশাদ সাহেবকে নিয়ে যাওয়া হলো, আমরা দেখলাম এবং আমরা কিছুটা দলও কিছুটা হতাশাগ্রস্ত হয়ে গেল, কারণ উনি চলে যাওয়াতে দল পার্টিসিপেট করছে এটাই প্রমাণ হলো। কিন্তু আমরা বেশিরভাগ লোক তখন প্রায় তিনশোর মধ্যে প্রায় দুশো পঞ্চাশ সত্তর বা আশিটা লোক কিন্তু নির্বাচনে যায়নি, তখনই উইথড্র করছিলাম আমরা। কিন্তু আমরা মার্কড হয়ে গেলাম যে জাতীয় পার্টি অংশগ্রহণ করলো। এবং আমরা তারপরে যেটা হলো, এখানে আরেকটা কথা অনেকেই জানে না, এটা আমি অনেক সময় বলতে পারিনি, অনেককে বলিনি, বা সেটা হলো এরপরে কিন্তু যখন সরকার গঠিত হয়ে গেল, আমি যখন নির্বাচন করলাম না, আমি ডিক্লেয়ার দিয়ে বললাম যে আমি নির্বাচনে আমার জন্য সরকারি তরফ থেকে পোস্টার লাগানো, সরকারি তরফ থেকে মানে নির্বাচনে কিছু ব্যবস্থা করা হয়েছিল যেটা এরশাদ সাহেবকে পাশ করিয়ে আনা হলো। আমি কিন্তু প্রেসে গিয়ে বলেছি আমি নির্বাচনে অংশগ্রহণ করছি না, আমি যাচ্ছি না ওখানে, একদিনও যাইনি, ফলে আমাকে পাশ করার কোনো সম্ভব হয়নি। পরবর্তীকালে তারা আমাকে আবার টেকনোক্র্যাট মন্ত্রী হিসাবের জন্য আমাকে অফার দিয়েছিল, এটা সাক্ষী আছে, মানে আমি দুজনের নাম বলতে পারি, একজন তৎকালীন আমেরিকান অ্যাম্বাসেডর ছিলেন, আর একজন ছিলেন আমাদের এ কে আজাদ ছিলেন তখন ওইখানে, উনি উনিও পাশে দাঁড়িয়েছিলেন। আমাকে অফার দেওয়া হয়েছিল, আমি বলছি না, আমি এই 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 নির্বাচনে আমি যাব না এবং এই সরকারে আমি যাব না, এটা আমি মনে করি যে ঠিক হচ্ছে না, দেশের জন্য ভালো হবে না। তো তারপরে তো আমার উপরে অনেক ধরনের প্রেশার ছিল নানান কারণে। যাই হোক, I survive that. দুই হাজার আটে আঠারো এসে আমাদের দল নির্বাচন করলো, আওয়ামী লীগের সঙ্গে একটা অ্যারেঞ্জমেন্টে গিয়েছিলো আর কি, এরশাদ সাহেব করেছিলেন এটা। তখন আমি এককভাবে দল একদিকে চলে গেছে, আমাকে দলে থাকতে হলে, না হলে রাজনীতি থাকে না। তা আমি সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, বিএনপি এসেছিল এবং আমার জানা মতে মির্জা ফখরুল ইলেক্টেড হয়েছিলেন। আমি এটা উনি পরবর্তীকালে উনি চলে গেছেন, কিন্তু উনি থাকেননি, ওটা শপথ নেননি, ওনার দলের লোক থেকে গেছে কিন্তু। তাহলে আমরা ছিলাম নির্বাচন, ওটা দু হাজার আটতে ওই নির্বাচনটা ভালো হয়নি, সবাই জানে এটা।